নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। রেস্টুরেন্টে কিংবা বিয়েবাড়িতে তো আপনারা ফুলকপির রেজালা খেয়েছেন, কিন্তু কিভাবে রান্না করলে এর স্বাদ হবে দ্বিগুণ আর ঘরে থাকা উপকরণেই এই রেসিপিটা তৈরি করা হয়ে যাবে সেটা কিন্তু অনেকেই জানে না। চলুন তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে আমি এই রেসিপি তৈরি করার জন্য নিয়েছি একটা ফুলকপি। এই রেসিপি তৈরির জন্য ফুলকপিকে বেশ বড় বড় করে কেটে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন রেসিপি তৈরির জন্য আমি ঠিক কত বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি। এবারে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে প্রায় হাফ চামচের মতো লবণের ব্যবহার করলাম। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি লবণ জলের মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলোকে এক এক করে দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলোকে আমি লবণ জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে জলের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে দেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না এই ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন সমস্ত ফুলকপিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা ফুলকপিও গলে যায়নি। ফুলকপি যাতে অতিরিক্ত সেদ্ধ হয়ে গলে না যায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এখন আমি জল ঝরিয়ে সমস্ত ফুলকপিগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি জল ঝরিয়ে সমস্ত ফুলকপিগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে চলুন রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস ওভেন অন করিনি, এখন কিছু মশলা ব্যবহার করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা ধনে। তারপরে আমি হাফ চামচের মতো মৌরির ব্যবহার করলাম। তারপর ব্যবহার করেছি হাফ চামচ সাদা জিরে আর ব্যবহার করেছি দুটো দারুচিনি স্টিক, দুটো ব্যবহার করেছি এলাচ আর চারটে লবঙ্গ। সবশেষে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি জায়ফল। এবারে গ্যাস ওভেন অন করে সমস্ত মশলাগুলোকে প্রায় 2 থেকে 3 সেকেন্ডের জন্য একটুখানি ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মশলাগুলোর আসল ফ্লেভার নষ্ট হয়ে যাবে। সমস্ত গোটা মশলাগুলোকে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এখন আমি ছোট কাপের 1 কাপ নিয়েছি উষ্ণ গরম দুধ। এখানে আমি গরুর দুধের ব্যবহার করেছি। আপনারা এখানে দুধের পরিবর্তে কিন্তু জল ব্যবহার করতে পারবেন না, তাহলে কিন্তু রেসিপি সেই স্বাদটা আসবে না। তারপরে আমি ব্যবহার করলাম প্রায় 6 থেকে 7টা কাজু বাদাম। ব্যবহার করেছি প্রায় 1 চামচের মতো পোস্ত। তারপরে এই দুধের মধ্যে যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো শুকনো গোলাপের পাপড়ি। আপনাদের হাতের কাছে গোলাপের পাপড়ি না থাকলে আপনারা গোলাপ জলেরও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেকে গোলাপ জলের ফ্লেভার পছন্দ করেন না, তারা গোলাপের পাপড়ি ব্যবহার করবেন। আর সবশেষে এখানে ব্যবহার করেছি ভেজানো চিনে বাদাম। আমি চিনে বাদামের উপরের খোসাটা ছাড়িয়ে তারপর এখানে ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণকে একসাথে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। ভীষণই ঘন একটা মিক্সচার তৈরি হয়েছে। এবারে রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালো করে গরম হয়ে গেলে সমস্ত ফুলকপিগুলো এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে আমি সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। ফুলকপিগুলোকে ভেজে খুব বেশি ব্রাউন করে ফেলবো না। যখন ফুলকপিগুলোর গায়ে হালকা হালকা ব্রাউন কালার চলে আসবে তখন ফুলকপিগুলোকে তুলে নেব। ভেজে নেওয়া সমস্ত ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন অয়েল। তারপর আমি এখানে 1 চামচের মতো ঘিয়ের ব্যবহার করলাম। আপনাদের কিন্তু এখানে ঘিয়েরই ব্যবহার করতে হবে, ঘিয়ের পরিবর্তে বাটার ব্যবহার করা যাবে না। ঘি ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর আমি এখানে ব্যবহার করলাম একটা তেজপাতা। এই শুকনো লঙ্কা আর তেজপাতাকে নেড়ে চেড়ে সামান্য একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে ব্যবহার করব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে প্রায় 1.5 চা চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্টের ব্যবহার করেছি। এবারে নেড়ে চেড়ে প্রায় 1 মিনিটের মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আগে থেকে যে বাদাম আর দুধের পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। বাদাম আর দুধের মিশ্রণটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। যত ভালো করে মিশ্রণটা কষানো হবে ততই দেখবেন মিশ্রণটা আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম।
আমি আগেও বলেছি, এই মিশ্রণটাকে মিডিয়াম ফ্লেমে রেখে যত ভালো করে কষানো হবে ততই দেখবেন আগের থেকে অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে অনবরত নেড়ে নেড়েই এই মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে, না হলে দেখবেন কড়াই নিচে আটকে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এখানে কোনো হলুদের ব্যবহার হবে না। রেসিপির রং খুব সুন্দর একটা বাসন্তী কালার আসবে, যেটা হলুদ ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে। আমি এখানে নর্মাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে গ্রেভিটা কষিয়ে নেওয়ার পর দেখতে পারবেন যে গ্রেভির উপরে তেল ভেসে উঠেছে। তখন বুঝে যাবেন গ্রেভি ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই। টক দই ব্যবহার করার আগে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু টক দই ভালো করে মিশতে চাইবে না। আমি এখানে প্রায় 50 গ্রামের মতো টক দইয়ের ব্যবহার করেছি। টক দইয়ের পরিমাণ বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। আরও একবার আমি টক দই দিয়ে ভালো করে গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম সেই সমস্ত ফুলকপিগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি আপনাদের সবথেকে সহজ পদ্ধতিতে ঘর থেকে উপকরণেই এই রেসিপিটা তৈরি করে দেখালাম। ভীষণই দুর্দান্ত স্বাদের ফুলকপির একটা নিত্য নতুন রেসিপি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আমার আগের রেসিপিতে বিথি আক্তার কমেন্ট করেছে দারুণ রেসিপি, তারপর রিনাস কিচেন কমেন্ট করেছে ভালো হয়েছে, সাধারণ জীবন কমেন্ট করেছে 3 like look so yummy nice sharing. সকলকে thank you so much আমার রেসিপিতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের সিম্পল রান্নার খোঁজ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আগের থেকে যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি সেই সমস্ত ভাজা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। আর সবশেষে এখানে ব্যবহার করলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর গ্রেভি আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। তবে আর দেরি না করে আজই বাড়িতে এই রেসিপিটা এইভাবে তৈরি করে দেখুন, খেতে ভীষণই দুর্দান্ত স্বাদের হয়েছে। রেসিপিটা আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।